জানেন যে আপনার ঢোল তবলা নিয়ে এলান করা হতো বাজারে বাজারে গিয়ে যে রাজার পদ খালি হয়েছে, কে কে রাজা হতে চান। তো দিনের পর দিন চলে যাচ্ছে, সপ্তাহ চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, কিন্তু কেউ রাজা হতে চায় না। কারণ রাজা হওয়ার কনসিকোয়েন্সটা সবার মাথায় আছে যে রাজা হইলে পরেই হচ্ছে আমাকে আবার নির্বাসনে যেতে হবে এবং আমার একটা করুণ মৃত্যু আছে। তো সেই বাজারে থেকে একটা ছেলে অনেক মাস পরে সাডেনলি দেখবো যে রাজত্বের পদটা খালি পড়ে আছে, দেশের সভারেন্টি কম্প্রোমাইজ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তিনি আবেদন করে বললেন যে সিনেটের কাছে যে আমি রাজা হব। তো সবাই তো তার পরিবার, তার কাছের মানুষগুলো সবাই খুব আশ্চর্য হয়েছে যে তুমি কেন মরতে চাও, তুমি কেন নির্বাসনে যেতে চাও? তো বলে যে আমি নির্বাসনে যাব না, আমি দেখবো আমি কি করি আর কি। তো তিনি রাজা হইলেন, ভেরি মানে খুব ঝাঁকঝমকপূর্ণ অ্যাসেনশন হয়েছে। অ্যাসেনশনের পরে সে যেটা করেছেন, প্রথম কাজটা হচ্ছে তাকে নির্বাসনে যাবার জন্য যেই জায়গাটা, যেই দ্বীপটাকে অ্যাসাইন করা হয়েছিল, সেটা সংস্কারের উদ্যোগ নিলেন তিনি। এবং ওই দ্বীপটাকে ওই রাজ্যের ভিতরে সংস্কার করে এত সুন্দর করলেন যে মানুষ মনে করছে যে সে এখন যেই যেই পাড়ায় পল্লীতে থাকেন, যেই যেই মহল্লায় থাকেন, তাদের সেই মহল্লা থেকে মাইগ্রেট করে ওই বনবাসের দ্বীপটাতে চলে যাওয়া দরকার। এবং তারপর যেটা হয়েছে যে 10 বছর পরে তার একটা ব্রিলিয়ান্ট মানে স্প্যানিশ রিসোর্টে আপনার মানে পেনশন রিটায়ার্ড লাইফ কাটানোর একটা অপরচুনিটি তৈরি হয়েছে এবং সে সেখানে সুখে শান্তিতে পরিবেশ বসবাস করতে লাগলেন, দার্জিলিং সিলিংয়ের মতো করে আর কি। তো সংস্কারটা কেন দরকার? সংস্কারটা দরকার হচ্ছে যে while you are in opposition, you need to look after your island. আপনার ওই যে একটা মনের দ্বীপ লাগবে, যে আপনার একটা সোনা দ্বীপ লাগবে না? একটা সোনা দ্বীপের গল্প পড়েছেন না সবাই? পদ্মা নদীর মাঝে যে একটা দ্বীপের কথা বলা আছে না, যে আমার একটা দ্বীপ, যে আমার, এবং এই দ্বীপটা কিন্তু সে কল্পনায় এঁকেছে যে আমার সেই দ্বীপটা কেমন হবে। 24-এর গণ অভ্যুত্থান যেটা করেছে সেটা হচ্ছে, আমরা যখন দায় ও দরদের রাজনীতির কথা বলছি, আমরা যখন বাংলাদেশ দুয়ের কথা বলছি, আমরা কিন্তু সেই ময়না দ্বীপের কথা বলছি আসলে। ওই যে আমার একটা ময়না দ্বীপ, যখন আমার মন খারাপ থাকে আমি কই চলে যাই? আমি সেই পদ্মা নদীর পাড়ে আমার ময়না দ্বীপে চলে যাই। আমার যখন মন খারাপ থাকে, আমার ভালোবাসার মানুষটার দৃষ্টি আকর্ষণ করতে পারছি না, তখন আমি কি করি? ওই নদীর পাড়ে ঝড় বৃষ্টিতে নৌকায় বসে আমার সেই ময়না দ্বীপটাকে আমি কল্পনা করি, ওইখানে আমার সাগর কন্যা থাকে। তো ওই সাগর কন্যাটা হচ্ছে বাংলাদেশ দুই, ওই সাগর কন্যাটা হচ্ছে 24-এর গণ অভ্যুত্থান, যেইখানে আমি আমার ময়না দ্বীপটা করতে চাই। এখন সেই ময়না দ্বীপটা হবে কিভাবে?
এই ময়নাদ্বীপের ম্যানিফেস্টো হচ্ছে এইরকম শত শত হাজার হাজার পৃষ্ঠার কাগজ। এই ময়নাদ্বীপের গল্প লেখা আছে, আমার প্রিন্সেস ডায়ানার গল্প লেখা আছে, আমার বাংলাদেশ দুয়ে সেই সাগর কন্যার গল্প লেখা আছে। ওইখানটাই হচ্ছে এমন যে ওইটাকে ভালোবেসে দরদ দিয়ে ওই বনবাসের জীবন কাটানোর জন্য ওটা বানাইতে হবে। যদি ওইটা বানান তাহলে দেখবেন জেলে যাইতে আর কোনো রাজনৈতিক কর্মী ভয় পাবে না, আন্দোলন করতে কেউ ভয় পাবে না, সত্য কথা বলতে ভয় পাবে না। তো সেই জায়গা থেকেই হচ্ছে সংস্কারের প্রয়োজনটা বারবার কেন আমরা ইগনোর করছি, কারণ আমরা আসলে ময়না দ্বীপটাকে এখনো কল্পনা করতে পারছি না, ওই বনবাসের দ্বীপটাকে এখনো কল্পনা করতে পারছি না। ওখানে যে আমার সাগর কন্যা আছে, ওইটা যেদিন এই দেশের মানুষ বুঝবে যে ওইখানে আমার বাংলাদেশটা আছে, ওই যে একটা আপনার একটা রোমান্টিক গান আছে না, যে আমি কাউকে বলিনি সে নাম, কেউ জানে না, না জানে আড়াল, জানে কান্নার রং, জানে জ্যোৎস্নার ছায়া।